সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে কিন্তু খাদান ছবি নিয়ে আলাপ হবে। আর খাদান ছবি নিয়ে আলাপ কেনই বা হবে না, কারণ দীর্ঘদিন পরে কিন্তু খাদান দিয়ে কিন্তু একটা বড় বক্স অফিস কালেকশন করেছে কিন্তু কোনো কমার্শিয়াল ছবি। আর এই ছবিটি কিন্তু দেবের দীর্ঘদিন পর একটি কমার্শিয়াল কামব্যাকও বলা যায়। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন। তো যেটি বলতেছিলাম খাদান ছবির সফলতা সম্পর্কে, তো খাদান কিন্তু আপনারা হেডলাইন থেকে অলরেডি বুঝেছেন, ছবির থাম্বনেল থেকে বুঝে ফেলেছেন যে কি বিষয় নিয়ে কথা হচ্ছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, খাদান কিন্তু শীঘ্রই বিদেশে রিলিজ হতে যাচ্ছে। ইতিমধ্যে খাদান ছবিটি পশ্চিমবঙ্গের পাশাপাশি ভারতের আরও নয়টি রাজ্যে কিন্তু রিলিজ হয়েছে, যেখানে মুম্বাইয়ের মতো মুম্বাইয়ের মতো রাজ্য রয়েছে, পুনের মতো রাজ্য রয়েছে। এর পাশাপাশি কিন্তু আরও নয়টি রাজ্যতে যেহেতু রিলিজ হয়েছে, তো দেশের পাশাপাশি কিন্তু এবার খাদানের টার্গেট বিদেশ। আর সেই বিদেশের যাত্রাটা কিন্তু শুরু হতে যাচ্ছে দুবাই থেকে, এমনটি কিন্তু জানা গেছে। আর এই দুবাইতে যাত্রাটা কিন্তু খুব শিগগিরই শুরু হতে যাচ্ছে। আগামী আগামী পঁচিশে জানুয়ারি দুবাইতে কিন্তু এই ছবির স্পেশাল স্ক্রিনিংয়ের মাধ্যমে কিন্তু এই ছবিটি কিন্তু দুবাইতে মুক্তি পেতে যাচ্ছে। আর এই নিয়ে কিন্তু সুপারস্টার Dev কিন্তু খুবই উচ্ছ্বসিত। সে কিন্তু খুবই উচ্ছ্বসিত এই জন্য, কারণ দীর্ঘদিন পর কমার্শিয়াল ছবি কিন্তু সফল হতে চলেছে, এই জন্য কিন্তু সে খুবই খুশি। সেই সাথে ছবিটি বিদেশে মুক্তি পাচ্ছে এবং দেশের সফলতার পাশাপাশি বিদেশেও যদি একটা সফলতা দেখা দেয়, তাহলে কিন্তু তার ছবিগুলো, যে বাংলা ছবিগুলো আরও বেশি বেশি করে দেশের বাইরে মুক্তি পাবে। তো সেই জন্য কিন্তু আগামী পঁচিশে জানুয়ারি স্পেশাল যে স্ক্রিনিংটি হচ্ছে সেটি উপলক্ষে কিন্তু এই ছবির বিভিন্ন কলাকৌশলীরা কিন্তু থাকবেন সেখানে, এবং অবশ্যই কিন্তু সুপারস্টার Dev থাকবেন, Jisshu sengupta থাকবেন, এছাড়াও আরও অনেকেই কিন্তু এই ছবির স্পেশাল স্ক্রিনিংয়ে কিন্তু উপস্থিত থাকবেন দুবাইতে। তো যেহেতু এই ছবিটি কিন্তু দুবাইতে রিলিজ হচ্ছে এবং প্রাথমিকভাবে দুবাই থেকে শুরু হচ্ছে, আস্তে আস্তে কিন্তু অন্য অন্য দেশেও রিলিজ হবে এমনটি কিন্তু জানা গেছে। আর ইতিমধ্যে কিন্তু আপনারা জেনেছেন যে খাদান ছবিটি কিন্তু কলকাতা জুড়ে পনেরো কোটির উপরে বক্স অফিস কালেকশন করেছিল, যেটি কিন্তু ধীরে ধীরে কিন্তু বিশ কোটির দিকে অগ্রসর হচ্ছে। খুব শীঘ্রই হয়তো সেটিও সফল হয়ে যেতে পারে, কারণ এই ছবিটি যেভাবে একের পর এক জায়গায় সিনেমা হলগুলোতে ভালো সফলতা দেখা দিয়েছে। তো সেহেতু আশা করা যায় খুব শিগগিরই এটি বিশ কোটির ক্লাবও অতিক্রম করতে পারে। আর যেহেতু বিদেশে রিলিজ হচ্ছে সেহেতু আশাই করা যাচ্ছে খুব শিগগিরই বিশ কোটির ক্লাব পার হবে এবং দুবাইয়ের পাশাপাশি অন্য অন্য আরও অনেক দেশে কিন্তু ছবিটি মুক্তি পাবে। আর এর মাধ্যমে কিন্তু ইন্টারন্যাশনালি একটি মার্কেট কিন্তু ক্রিয়েট হবে বাংলা ছবির জন্য। আপনারা জানেন বাংলাদেশের ছবিগুলো কিন্তু ইন্টারন্যাশনালি কিন্তু শাকিব খানের হাত ধরে বিভিন্ন জায়গায় যাওয়া শুরু হয়েছে। তো সেই সাথে পশ্চিমবঙ্গের ছবিও যদি যায় তাহলে মার্কেটটা, বাংলা ছবির মার্কেটটা বড় হবে, কমার্শিয়াল ছবিগুলো আরও ভালো চলবে। তো আশা করব দেশের পশ্চিমবঙ্গের পাশাপাশি ভারতের অন্য অঙ্গরাজ্যগুলোর পাশাপাশি যেমন সফল হয়েছে, আশা করি বিদেশের মাটিতেও কিন্তু যারা বাঙালি আছে তারা ছবিটি দেখবে এবং ছবিটির সফলতা অবশ্যই আসবে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।